আপনাদের নিজেদের বা লিজ হোক যেমন হোক একটা ঘাসের জমি থাকতে হবে, যেটা ঘাস খাওয়াইতে হবে আর খড় খাওয়াইতে হবে, দানাদার কম দিতে হবে। আর দানাদার এই খাদ্য যদি ব্যবস্থাপনা যদি কমাইতে না পারেন তাহলে লাভবান হওয়া যাবে না। আর হলো নিজের কাম নিজে করতে হবে, মানে গরু লালন পালনটা আপনি লোক দিয়ে যদি করেন তাহলে লাভ হবে না। হয়তো একটা দুইটা গরু পালবেন, নিজেদেরই পালতে হবে আর কি। গরু পালেন আর হাঁস মুরগি পালেন, ছাগল পালেন, যাই পালেন, মেইন কথাটা হলো খাদ্য খরচা যদি কমাইতে পারেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন আর কি। আর খাওয়ার পদ্ধতিটা হলো,
যদি একটু বলেন যে খাদ্য খরচ কমানোর আসলে কৌশলটা কি?
কৌশলটা হলো ওই তো ঘাস খাওয়াবে দুই বেলা পেট ভরায়, আর ঘাস সাথে সাথে কিছু খড় কেটে দিবে যদি আস্ত খ্যার না খায়।
অর্থাৎ এক কথায় যদি বুঝি যে পরিমাণ মতো খাওয়াইতে হবে। অনেক আমরা আসলে যারা খাওয়াই একটু বেশি করে খাওয়াই আসলে, যে বেশি খাওয়াইলে মনে হয় মোটা হবে, বেশি হবে, আসলে তা না।
হ্যাঁ, পরিমাণ মতো খাওয়াবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর হলো ওই গরুটাকে যাতে রোগ বালাই না হয় এজন্য সবসময় পরিষ্কার রাখতে হবে, যাতে কোনো বাসি পচা খাবার না হয় সেটাও দেখবেন। কারণ রোগ যদি হয় গরু মারা যেতে পারে। হ্যাঁ, মেইন কথা হলো গরুই যদি মারা যায় তাহলে তো একবারে ক্ষতি করতে। এই জন্য গরুটা যাতে সুষ্ঠুভাবে থাকে। আর গরু কেনার পরে যেটা সেটা হলো ডাক্তার আছে, যে বড়হর বাজার আছে, মানিক ডাক্তার আছে, বিভিন্ন ডাক্তার আছে। আগে হাটে থেকে অসুস্থ গরু কিনবেন না কখনোই, সুস্থ গরু কিনবেন। আর ওই গরুটা দালালের খপ্পরে যেন না পড়েন, কারণ গরুর হাটে অনেক দালাল থাকে। খুব নিজেরা নিজেদের লোক দিয়ে খুব ইয়া করে গরু দেখে শুনে কিনবেন। রোগ যেন না থাকে সেই ধরনের গরু কিনবেন, জরা গরু কিনবেন না। হয়তো জরা বলতে মুখ জরা, পা জরা, ঘাটা থাকে, এগুলা কিনবেন না। কিনলে হয়তো বা গরুটা মারা যেতে পারে। এই জন্য এইটা সতর্ক থাকতে হবে। আর হলো খাবারটা যদি আপনারা পারেন সবচাইতে বেটার হয় হলো কিনে না খাওয়ায়া আপনারা ভুট্টা কিছু কিনলেন, তারপরে সাথে আপনার ধান কিনলেন, কিছু গম কিনলেন, এগুলা নিজেরা কিনে যদি ভাঙা যদি খাওয়াইতে পারেন তাহলে ছোট গরু পার 100 কেজি ওয়েট এর জন্য 1 কেজি খাবার, 1 কেজি খাবার দিবেন। আর ওই খাবারটা দিবেন ঘাস, ছোট ছোট ঘাস বা খড় কাইটা ওর সাথে মাখা দিলেন, তাহলে খাদ্য ওর পেটও ভরলো, আপনার খরচাও কম হলো। আর যদি একবারে বেশি দেন তাহলে মনে করেন যে খরচাটা আপনাদের বেশি হবে। মোট কথা একটা গরুকে আপনি প্রতিদিন 100 টাকার উপরে খাওয়াবেন না, 100 টাকা দুই বেলা 200 টাকা সব মিলে।
যদি 100 টাকা, ধরেন আপনারা তো গরু কিনবেন, বেশি বড় গরু কিনবেন না, মনে করেন যে হয়তো 60,000 70,000 এইরকম গরু।
ছোট গরু। এরকম।
এই গরুগুলাকে আপনারা মাসে খাওয়াবেন 2,000 টাকা থেকে 2,500 টাকা। আর এই গরুগুলা যদি দীর্ঘদিন পালেন, যে আমি গরুটা 6 মাস পরে বিক্রি করব, মানে 4 মাস রেখে মোটা তাজা করে বেচে ফেলাই, কিন্তু আপনারা এত তাড়াতাড়ি বেচেন না, আপনারা হয়তো ছোট গরু কিনলেন, 6 মাস পাললেন, বর্ধনশীল গরু কিনবেন।
ছোট গরু একটু বেশি দিন।
হ্যাঁ, তো ওই গরুটা মনে করেন শুধু ঘাস খাওয়াই আপনি ওর পেট ভরে দেন, দানাদার বেশি দেওয়ার দরকার নেই, খালি পানির সাথে একটু অল্প অল্প দিলেন আর কি। হ্যাঁ।